নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি রান্না করব পুঁই শাক দিয়ে, পুঁই শাক, আলু আর চিংড়ি মাছ। পুঁই শাকটা কেটে ধুয়ে আমি আর আলুটাকে বসিয়ে দিয়েছি। এটা একটু সেদ্ধ হয়ে যাক, মানে জল ফল দিইনি, আমি ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেবো। আমি পুঁই শাকে বড্ড গ্যাস অম্বল হয়ে যায়, তো তারপর সম্বার দেবো মাছ টাছ দিয়ে, তখন করবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কীভাবে আমি করি পুঁই শাকটা। এই যে আমি আমার এটা, এই যে শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখুন, এই যে সেদ্ধ করে নিয়েছি একটু, দিয়ে জলটা ফেলে দিলাম। এই যে শাকটা সেদ্ধ করে পুরো জলটা ফেলে দিলাম। এই যে জলগুলো, এই পুঁই শাকের এটাতে কিন্তু খুব বেশি শাকটা যদি ডাইরেক্ট রান্না করা হয় না, অম্বল গ্যাস হয়, কিন্তু এই এবার একটু জলটা গেলে ফেললে অসুবিধা হয় না। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, পাঁচ ফোড়নও দিয়েছি, দিয়ে অফ করে দিয়েছিলাম। আমার বান্ধবী ফোন করেছে, বন্ধ করে দিয়ে চলে গেছি আমি। তো এখন এই যে এটাতে দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আমি। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েই হবে, আর কিছু মানে শুকনো লঙ্কা ফঙ্কা দেবো না এতে আমি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ, হলুদ দিয়ে দেবো, এই দিলাম লবণ, হলুদ দিয়ে দেবো, একটু মিষ্টি চিনি দিয়ে দেবো। শাক তো একটু বেশি মিষ্টি লাগবে, এই এক চামচ দিয়ে দিলাম ধরে।
মাছটা আমার ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো শাকটা। এবার ঢাকা দিয়ে হতে দেবো, এটা হোক। শাকটা আমার হয়ে গেছে, এই যে। এবার আমি বসিয়ে দেবো পটল চিংড়িটা। কড়াই বসিয়ে দিয়েছি আমি, কড়াই গরম হয়ে গেছে আমার। এবার দিয়ে দেবো তেল। চিংড়ি মাছটা ভাজার জন্য তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি মাছটাকে। মাছটা ভাজা হোক। মাছ আমার ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা। এবার দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা, দুটো এলাচ, অল্প একটু দারচিনি, আর দেবো সাদা জিরে ফোড়নে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পটল আর আলুটা। দিয়ে দেবো হলুদ, লবণ, একটু চিনি দেবো, এবার দিয়ে দেবো মশলা। জিরে লঙ্কা বাটা আছে এতে, আর মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। তরকারিটা ভাজা হয়ে গেছে আমার, আলু আর পটল দুটোই ভাজা হয়ে গেছে একদম। এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, 10-15 মিনিট হোক, তারপর হয়ে যাবে। এই যে পটল চিংড়ি আমার হয়ে গেছে, আর এই যে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে দুটো তরকারি আমার হয়ে গেছে। শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই যে পটল চিংড়ি আর পুঁই শাক আর চিংড়ি মাছ দুটোই আমার হয়ে গেছে। শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।